মানে বাটিক নামটা শুনলেই কিন্তু আপুদের মধ্যে একটা ইমোশন কাজ করে, আর এত সুন্দর যদি একটা হাতের কাজ করা থাকে ডিজাইনটা, তাহলে কিন্তু আপুরা কোনোভাবেই ডিজাইনটা মিস করতে চাবেন না। একটু ওড়নার মিডল পোর্শনটা দেখেন, মাশাআল্লাহ এত চমৎকার একটা ওড়না আসছে, মানে টোটালি একটা মনের রং তুলির ডিজাইন, এরকম একটা ভাইবস কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আঁচল প্যানেলটা, মানে সম্পূর্ণ ডিফারেন্স, অনেক বড় সড়ো কিন্তু হবে ওড়নাটা। তাই অবশ্যই রিকোয়েস্ট করব ভিডিওটা কিন্তু শেয়ার করতে ভুলবেন না। মানে এত চমৎকার একটা ড্রেসের সাথে যখন। আসসালামু আলাইকুম। বাটিক এমন একটা নাম যেটা শুনলে কিন্তু আপুদের আসলে একটা ইমোশন কাজ করে, আর সেই বাটিকের মধ্যে যদি এত চমৎকারভাবে একেবারে হাতের কাজ করা একটা বুটিক্সের ডিজাইন হয়, তাহলে কিন্তু আপুদের পছন্দ করতে হবে। মানে কালারটার কথা যদি বলি, এত ইউনিক একটা কালার কম্বিনেশনের একটা ড্রেস আসছে, দুইটা কালার হবে। মানে এটা দেখার পরে সত্যি কথা কিন্তু আপনারা পছন্দ করে ফেলবেন। আর এত রিজনেবল প্রাইসে ড্রেসটা দিয়ে দিব, তাই কোনোভাবেই কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না। এই ড্রেসটা হতে পারে আপনার ঈদের দিন সকালের জন্য একেবারে আদর্শ একটা ড্রেস, তাই খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিব। আর কালারটাও আমি দেখিয়ে দিচ্ছি, মানে এত চমৎকার একটা কালার কম্বিনেশনের ড্রেস চলে আসছে, যেটা কিন্তু সম্পূর্ণ বাটিক প্রিন্টেডের মধ্যে হাতের ওয়ার্ক করা আছে। একেবারে একটা বুটিক্সের নতুন ডিজাইন, একেবারে আপডেট কিছু। যারা একটু বাটিকের ড্রেস পছন্দ করেন অবশ্যই কিন্তু এই ড্রেসগুলি ট্রাই করে ফেলবেন। মানে এটা এত চমৎকার একটা কালেকশন, এটা কিন্তু একেবারে নতুন চলে আসছে আমাদের কাছে এখানে, তো কোনোভাবেই কিন্তু মিস করবেন না। আমি সম্পূর্ণ ড্রেসটাই আপনাদেরকে খুলে দেখিয়ে দিব। একটু যদি ড্রেসের আউটলুকটা খেয়াল করেন, এখানে কিন্তু নেক পোর্শনটা একটু ব্ল্যাঙ্কের মধ্যে হবে এবং ফুললি বডির মধ্যে কিন্তু একেবারে হাতের কারচুপি ওয়ার্ক করা পাচ্ছেন। ফ্যাব্রিকটা যেটা আছে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে এগুলো আসলে রং কষ উঠবে কিনা। আমি ভিডিওর মাঝখানে বলে দিচ্ছি এটা হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আছে, তাই রং কষ নিয়ে কোনো টেনশন নাই। আপনি যদি এটা রং কষ বা একটা থেকে লেগে একটা নষ্ট হয়ে যায়, আপনি কিন্তু আরেকটা ড্রেস রিফান্ড পেয়ে যাবেন। খুবই চমৎকার কিন্তু ড্রেসটা। আমি একটু অল্টারনেট সাইডটা যদি দেখিয়ে দিই, এটা কিন্তু সম্পূর্ণ হাতে লক করা, তাই এগুলি উঠা বা ওয়াশ করাতে কোনো ঝামেলা হবে কিনা অনেকের প্রশ্ন থাকতে পারে। এগুলি কিন্তু ওয়াশেও কোনো ঝামেলা নাই, জাস্ট র্যান্ডমলি আপনি এগুলো ইউজ করতে পারবেন, ওয়াশ করতে পারবেন। হিউজ পরিমাণে কিন্তু বডি ক্যাপাসিটি আছে, আপনি প্রায় নাইনটি ইঞ্চি পর্যন্ত বডি রাখতে পারবেন, লেন্থে কিন্তু ফর্টি সেভেন রাখা যাবে ম্যাক্স। এবং এই হচ্ছে ব্যাক সাইডটা, front back same to same প্রিন্টের মধ্যে হবে। আর এই হচ্ছে স্লিভসের কাপড়, মানে একটা প্রিমিয়াম কিছু, কটনের মধ্যে এত প্রিমিয়াম কিছু। আর যে প্রাইসটা খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছে, মাত্র এগারোশো টাকায় প্রাইসটা নিতে পারবেন, কোনোভাবে মিস করবেন না। অবশ্যই রিকোয়েস্ট থাকবে, কোনোভাবে ডিজাইনটা মিস করবেন না। এটা হচ্ছে প্যান্টের কাপড়, পাকা আড়াই গজ কাপড় পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ কন্ট্রাস্ট। আর ওড়নাটা একটু খেয়াল করেন, মানে এত চমৎকার একটা ড্রেসের সাথে খুবই সুন্দর কিন্তু একটা ওড়না আসছে। মানে বাটিক নামটা শুনলেই কিন্তু আপুদের মধ্যে একটা ইমোশন কাজ করে, আর এত সুন্দর যদি একটা হাতের কাজ করা থাকে ডিজাইনটা, তাহলে কিন্তু আপুরা কোনোভাবেই ডিজাইনটা মিস করতে চাবেন না। একটু ওড়নার মিডল পোর্শনটা দেখেন, মাশাআল্লাহ এত চমৎকার একটা ওড়না আসছে, মানে টোটালি একটা মনের রং তুলির ডিজাইন, এরকম একটা ভাইবস কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আঁচল প্যানেলটা, মানে সম্পূর্ণ ডিফারেন্স, অনেক বড় সড়ো কিন্তু হবে ওড়নাটা। তাই অবশ্যই রিকোয়েস্ট করব ভিডিওটা কিন্তু শেয়ার করতে ভুলবেন না। মানে এত চমৎকার একটা ড্রেসের সাথে যখন আপনারা ওড়নাটা ম্যাচ করে পরবেন, খুব গর্জিয়াস একটা গেট আপ কিন্তু পেয়ে যাবেন। মানে একটা সিম্পল বুটিক্সের ড্রেস কিন্তু খুবই গর্জিয়াস একটা লুক কিন্তু পাবেন ড্রেসটার মধ্যে। দুইটা কালার চলে আসছে, দুইটা কালারে কিন্তু দেখিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু হচ্ছে ব্ল্যাকের মধ্যে, মানে ব্ল্যাক কালারে কিন্তু কোনো তুলনা নাই। ব্ল্যাক আসলে ব্ল্যাকের সাথেই যায়, এর সাথে কিন্তু কোনো কালারেরই আসলে কন্ট্রাস্ট চলে না। ব্ল্যাক এমন একটা কালার, তাই অবশ্যই মিস করা যাবে না। যার যেটা প্রয়োজন জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ইনবক্সে, অথবা হচ্ছে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা সেখানে রিমোট হোয়াটসঅ্যাপে। প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রাইসটা থাকছে এগারোশো টাকা। আর যে ডিজাইনগুলি আমরা সেল করতেছি হচ্ছে কিন্তু আমার চাইলে কিন্তু আমাদের শোরুম থেকেও এসে নিতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ফার্ম গেটে সেজান পয়েন্ট শপিং কমপ্লেক্স, দোতলায় দুশো নয় এবং চারতলায় চারশো সাঁইত্রিশ নম্বর শপটা। একটু যদি ওয়ার্কটা একটু ক্লোজলি দেখেন বুঝতে পারবেন, খুবই প্রিমিয়ামভাবে কিন্তু এখানে হাতে লক করা আছে, সম্পূর্ণ কারচুপি প্যাটার্নে ওয়ার্কটা করা আছে, একেবারে ডিফারেন্ট কিছু। প্রাইসটা থাকছে এগারোশো। ফ্রন্ট, এটা কিন্তু ব্যাক সাইড, আর এই হচ্ছে নিচে এক্সট্রা করে স্লিভসের কাপড়। মানে আপনারা চাইলে এগুলো সুন্নতি মেজারমেন্টও কিন্তু মেক করে নিতে পারবেন, এত পরিমাণের কাপড় দেওয়া আছে এখানে। খুবই রিজনেবল প্রাইসে কিন্তু দিয়ে দিচ্ছি, মাত্র এগারোশো টাকায় পাচ্ছেন। প্যান্টের কাপড়টা কিন্তু ম্যাচিংয়ের মধ্যেই থাকছে। মানে ওড়নাগুলির প্রশংসা কিন্তু আমি না, আপনাদের করতে হবে। এত চমৎকার প্রিন্টেডের একটা ওড়না চলে আসছে, একটু দেখেন না, খুবই ফার্স্ট ক্লাস। এত সুন্দর একটা ওড়না কোনোভাবেই কিন্তু মিস করবেন না। জাস্ট স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে হবে যার কাছে যে কালারটা প্রয়োজন। এটা হচ্ছে ওড়নার আঁচল প্যানেল, আর এই হচ্ছে মানে যে সুন্দর একটা গেট আপ চলে আসছে ওড়নাটা দেখে কিন্তু আসলে আমি স্পিচলেস হয়ে গেছি। এত প্রিমিয়াম কিছু, মানে এত রিজনেবল প্রাইসে। তো এগারোশো টাকার ড্রেসের মধ্যে এত সুন্দর একটা লুক সব ড্রেসে কিন্তু আমরা পাই না। তো এটা একেবারে ইউনিক কিছু। অনেকদিন পর কিন্তু একটা সুন্দর ড্রেস আপুদেরকে দেখিয়ে দিয়েছে এই টাইপের বুটিক্সের, তাই অবশ্যই কিন্তু মিস করবেন না। যার যত পিস লাগে জাস্ট স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দেবেন। দুইটি কালার আছে, দুইটি কালারই। তো আজকে কিন্তু এই পর্যন্তই থাকছে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সকল আপুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।